তিনটি পাপ করলে আপনি তাড়াতাড়ি মারা যাবেন আপনার হায়াত কমে যাবে আপনার হায়াতে বরকত থাকবে না প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার মনে রাখবেন যে তিনটি পাপ এমন রয়েছে যে পাপ যদি আপনি করেন তাহলে আপনার হায়াতে কোনো বরকত থাকবে না আপনি তাড়াতাড়ি মারা যাবেন মনে রাখবেন পাপ করা এটা কিন্তু কোনো অন্যায়ের কাজ না বরং পাপ করে যদি আপনি তাও না করেন সেটা হচ্ছে অন্যায়ের বিষয় মানুষ পাপ করবে এটাই হচ্ছে মানুষের বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলমী যখন মানুষকে সৃষ্টি করেছেন তখন থেকে আল্লাহ তালা জানতেন যে এগুলো দুনিয়াতে গিয়ে পাপ করবে অন্যায় করবে এই জন্যই আল্লাহ তালা নিজের নাম গফার রেখে দিয়েছেন আল্লাহ তালা যখন মানুষকে সৃষ্টি করেছেন তখনই নিজের নাম গফার রেখে দিয়েছেন কারণ আল্লাহ জানতেন যে মানুষ দুনিয়াতে গিয়ে পাপ করবে অন্যায় করবে আর আমার কাছে তৌবা করবে আমি রব তাদেরকে ক্ষমা করে দিব এই জন্যই আল্লাহ তালা নিজের নাম গফার রেখে দিয়েছেন এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা মানুষ পাপ করবে এটাই হচ্ছে মানুষের বৈশিষ্ট্য পাপ করা অন্যায় কোনো বিষয় না বরং পাপ করে যদি আপনি তওবা না করেন সেটা হচ্ছে অন্যায়ের বিষয় কিন্তু তিনটি পাপ এমন রয়েছে যে পাপগুলি যদি আপনি করেন তাহলে আপনার হায়াতে বরকত কমে যাবে আপনার হায়াতে বরকত থাকবে না আপনি তাড়াতাড়ি মারা যাবেন তার মধ্যে ফার্স্ট এক নাম্বার হচ্ছে আশির বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা আল্লাহ রব আহমিন বলছেন যে আল্লাহ তারা শিরিকের গুণা কখনো ক্ষমা করেন না আল্লাহ রব আহমিন কোরআন এই ভিতরে এই ব্যাপারে বলে দিয়েছেন কোরআন খুলেন পাঁচ নম্বর পড়া পাঁচ নম্বর পৃষ্ঠা চার পাঁচ নম্বর লাইন সুরা নিসা এর আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ রবাহ আলমিন বলেন إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء. الله رب العالمين إن الله لا يغفر الله رب العالمين كونوا أن يشرك بالله جل الله أشد ويغفر ما دون ذلك لمن يشاء. এছাড়া যত গুণা আছে আল্লাহ বুনা আমি সেগুলো ক্ষমা করে দেয় এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আল্লাহ বোনা আমি বলছেন ইন আল্লাহ হালা ইয়াগফির কাদি আল্লাহ তা কখনো ক্ষমা করে না যে আল্লাহর সাথে শিরিক করে ওয়াগুফির উ মা দোনা দাড়ি কেলে মাইয়াশা এছাড়া যত গুনা আছে আল্লাহ তাঁরা যদি চায় লিমা ইয়াসা আল্লাহ তাআলা যদি চায় সেগুলো ক্ষমা করে দিতে পারে কিন্তু শিরিকের গুনা কখনো ক্ষমা করা যায় না এই জন্য ফার্স্ট এক নাম্বার হচ্ছে কখনো আল্লাহর সাথে শিরিক করা যাবে না আপনি যদি আল্লাহর সাথে শিরিক করেন তাহলে আপনার হায়াত কমে যাবে হায়াতে বরকত থাকবে না আপনি তাড়াতাড়ি মারা যাবেন সেকেন্ড দ্বিতীয় নাম্বারে পিতামাতার সাথে খারাপ আচরণ করা প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার মনে রাখবেন পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না মনে রাখবেন যে বাবার চেয়ে শক্তিশালী কোনো পুরুষ হয় না আর মায়ের চেয়ে যত্নশীল কোনো নারী হয় না এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা এই পিতা মাতার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না এবং থার্ড তৃতীয় নম্বরে হচ্ছে যারা মিথ্যা সাক্ষ্য দেয় প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার আল্লাহ হাবিজাল আলিয়ালাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি কারো ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দেয় এবং সেই সাক্ষীতে যদি সে মারা যায় তার যদি ফাঁসি হয়ে যায় যেমন আপনি কোনো আসামির ব্যাপারে আপনি মিথ্যা সাক্ষী দিয়েছেন আপনার এই মিথ্যা সাক্ষীর কারণে তার ফাঁসি হয়ে গেল এই যে আপনার কারণে তার হায়াত আরও বাকি ছিল কিন্তু আপনার মিথ্যা সাক্ষীর কারণে সে যে মারা গেল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল অতএব আপনারও হায়াত কমে যাবে আপনিও দুনিয়াতে বেশি দিন বাঁচতে পারবেন না এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা এই জিনিসটি খুবই মারাত্মক এটা খুবই জঘন্য একটি কাজ কারো ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দেওয়া আল্লাহ রাবুল আলমিন এই গুনা কখনোই ক্ষমা করবেন না এজন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার তিনটি বিষয় এক নম্বর আশিক বিল্লা আল্লাহর সাথে কখনো শিরিক করা যাবে না দ্বিতীয় নাম্বার পিতা মাতার সাথে খারাপ আচরণ করা যাবে না তৃতীয় নাম্বার হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না এই তিনটি কাজ যদি কোনো ব্যক্তি করে তাহলে তার হায়াত কমে যাবে তার হায়াতে বরকত থাকবে না সে তাড়াতাড়ি মারা যাবে আল্লাহ তালা সকল ভাই এবং বোনদেরকে এই তিনটি বিষয় থেকে এড়িয়ে চলা তৌফি দান করুক সকলেই করি আমি